আর বাবুল সরকার আর আউল সরকার আর বাউল সরকার এত বড় নাফরমান যে আল্লাহকে ব্যঙ্গ করেছে বাদ্যের তালে তালে, এটা মুশরিকানা, শিরকি এবং কুফরি এবং জঘন্য গুনাহ ছাড়া আর কিছু হইতে পারে না। অতএব মুসলমান ইমানের দাবিতে, ইমানের দাবিতে এদেশের রাজনৈতিক নেতা তাদের বক্তব্য তারা দোক, প্রশাসনের বিশ্লেষণ ওনারা করুক, কিন্তু আমাদের ইমানদারের দাবি এটা, আল্লাহকে বিদ্রুপ করা কোন মুসলমান পরিচয়ধারী এরকম বেঈমান এই পৃথিবীতে, এই বেঈমান আল্লাহকে অবজ্ঞা করে যা বলছে, পৃথিবীর কোন নিকৃষ্ট কাফেরও এত বড় কথা বলে নাই, এত বড় জঘন্য কথা বলে নাই বেটা। অতএব একে তো গান বাদ্য হারাম, তার উপরে আল্লাহকে এত বড় বিদ্রুপ করা, এটা এক জাররা কলিজার খুন, রক্তে যার এক ফোঁটা ঈমান আছে সেটা মেনে নিতে পারে না, আমরা এটা মানতে পারি না। অতএব একথা স্পষ্ট, একথা স্পষ্ট, দেশের সর্বোচ্চ আইনে, রাষ্ট্রের সর্বোচ্চ আইনে আমরা এই জঘন্য বেঈমান, এই জঘন্য ব্যক্তি আবুল সরকার আর যেই সরকার হোক, এই সমস্ত যারা আল্লাহ রসুলকে বিদ্রুপ করে গান বাদ্যের আসর জমায়, তাদের শাস্তি, তাদের বিচার আজকের এই মজমা থেকে আমরা দাবি করলাম। আমরা রাজি তো সবাই ইনশাআল্লাহ? আমরা রাজি তো সবাই ইনশাআল্লাহ? আমরা এর বিচার চাই তো ইনশাআল্লাহ? এই বাংলার জমিনে 24 পরবর্তী স্বাধীন বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এমন দালাল একবার নৌকার দালালি করছে, আরেকবার এখন নতুন করে ধানের শীষের দালালি করছে। নৌকা বলো আর ধানের শীষ বলো, কোন দালালি করে বেঈমান তুমি বাংলার 92 ভাগ মুসলমানের দেশে টিকতে পারবা না। আমরা দালালি বুঝি না, আমরা আখেরাত বুঝি, আমরা ঈমান বুঝি, ঈমান বুঝি।
আল্লাহু আকবার। আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
এ কথা স্পষ্ট।